কম দামে সুন্দর সাজানো গোছানো ডেকোরেশন ফটোজেনিক cafe খুঁজছো? তাহলে একেবারেই এই ভিডিওটা তোমার জন্য। আজকে আমরা সন্ধান দেব Adda tea junction and cafe. গিয়েছিলাম আমরা বিড়া রাস উৎসব ও মেলা দু হাজার পঁচিশে, সেখান থেকে ফেরবার পথেই একদম এই ক্যাফেটি। যদি বলে লোকেশান, বিড়ে যাওয়ার পথে স্কুলের আগে। ছোটোখাটো জায়গার মধ্যে বেশ সুন্দরভাবে সাজানো গোছানো। নিউলি ওপেন যেহেতু, সেহেতু একটু সময় লাগবে আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে। আর ওই ক্যাফের অন্যতম প্রধান আকর্ষণ বা বৈশিষ্ট্য হলো ক্যাফের খাবার দাবারের প্রাইস। একেবারেই রিজনেবল প্রাইসে সুন্দর খাবার পরিবেশন। বলা বাহুল্য, ক্যাফেটিতে মাত্র সত্তর টাকা থেকে বিরিয়ানি পাওয়া যায়। ইয়েস, চিকেনের আইটেম মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে চা, আরও মোটামুটি সমস্ত রকমের অ্যাভেলেবেল আছে খাবার, যেগুলো এখানে গেলে পছন্দ মতো অর্ডার দিয়ে নিয়ে নিতে পারবে। তার থেকে বড় কথা হচ্ছে গিয়ে একেবারেই রাস্তার ধারে, মানে কোনো গাড়ি ঘোড়া করার বিন্দুমাত্র প্রয়োজন নেই। স্কুলের আগেই বিড়ায় যাওয়ার পথে এই ক্যাফেটি। সন্ধ্যার অ্যাম্বিয়েন্সটা যথেষ্ট সুন্দর ছিল। আর বলা বাহুল্য, এই জায়গাটায় গেলে সুন্দর একটা ফটোশ্যুটের জায়গা পাবে, একটা লাভ হার্ট শেপের সুন্দরভাবে প্রেজেন্টেশন করা। ওই যে বললাম নিউলি ওপেন, যার কারণে এখনও সুন্দরভাবে ডেকোরেশন করা হয়ে ওঠেনি। এই জায়গাটা একটা সুন্দর চেয়ার দিলে আরও জায়গাটা সুন্দর হয়ে উঠবে বলে আমার মনে হয়। আমরা নিয়ে নিয়েছিলাম দুটো চা আর দুটো চিকেন ললিপপ। চা দুটো ছিল মালাই কুলফি ফ্লেভারের, একেবারেই অনবদ্য, কিন্তু আমরা তা ফেলে দিয়েছিলাম মানে ফটোশ্যুটের জ্বালায়। আর লাইটগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর। আমরা গিয়েছিলাম সন্ধ্যা নাগাদ, একটা বিকাল একটা সন্ধ্যা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য একেবারেই আদর্শ, মানে আদর্শের ঊর্ধ্বে। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। আমার মনে হয় এই জায়গাটায় সুন্দর একটা চেয়ার দিলে আরও জায়গাটা অত্যাধুনিক হয়ে উঠবে। আর একটু ডেকোরেশনের ব্যাপার আছে, যেহেতু নিউলি ওপেন সেহেতু একটু সময় লাগবে। গিয়েছিলাম আমি আর আমার বন্ধু চাঁদু, ইয়েস। তারপরে আমরা বেশ কিছু ফটোশ্যুট করে নিলাম, ভিডিও শ্যুট করে নিলাম। একটা কথা বরাবরই আমি বলে আসি, তোমার জীবনে প্রকৃত মানে যদি বুঝতে চাও, প্রয়োজন তোমার একটু খারাপ সময়ের। খারাপ সময় আসলে তুমি বুঝতে পারবে কে তোমার আপন, কে তোমার পর। ইয়েস, কোনো কোনো সময় রক্তের সম্পর্কের মানুষও তোমার সঙ্গে বিট্রে করে যাবে। তাই বাবা মা ছাড়া দ্বিতীয় কাউকে বিশ্বাস করা আমার মনে হয় এই পৃথিবীতে খুবই বোকামির একটা কাজ। তাই নিজের জীবন নিজে সুন্দরভাবে বাঁচো, নিজে সুন্দরভাবে উপভোগ করো, আর জীবনটা হাসি মুখে উড়িয়ে দাও। আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন ললিপপ। টেস্ট ওয়াইজ, দাম ওয়াইজ খেতে যথেষ্ট সুন্দরই ছিল। আর বন্ধুকে বললাম যে তুই একটা বাইট নিয়ে দেখ প্রথমে কেমন লাগে। ও খেয়ে বলল হ্যাঁ ঠিকঠাকই আছে। আমিও টেস্ট করে দেখলাম মোটামুটি ঠিকঠাক। পঁচিশ টাকা হিসেবে আর চিকেনের আইটেম কী বা পাওয়া যাবে। আর একেবারেই গরম গরম সার্ভ করা ছিল, সেহেতু খেতে যথেষ্ট সুন্দর লাগছিল। আর ওখানকার স্টাফদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, মোটামুটি ওদের বিহেভিয়ার আমাদের তো খুবই ভালো লাগলো, মানে আমাদের সঙ্গে যথেষ্ট ভালো বিহেভিয়ার করেছিল, প্লাস সার্ভিং কোয়ালিটি যথেষ্ট সুন্দর ছিল। তো দেরি আর কিসের, বন্ধুদের সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।